আজকে হিন্দু মুসলমান ও দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এর জড় হচ্ছে ওয়াহাবি, এর জড় হচ্ছে লামাযহাবি। আমার কাছে ভিডিও আছে, বাংলাদেশে যত জঙ্গি ধরা পড়ছে সব লামাযহাবি, দাড়ি টুপিওয়ালা মৌলবি সব সব মিথ্যা বলছে না। আমার মোবাইলে ভিডিও আছে, কেউ চাইলে আসেন, আপনাকে আমি দেখিয়ে দেবো। বাবা, এরা মসজিদে মানুষকে শিখাচ্ছে জোরে আমিন বলতে হবে। একটা কথা মনে রাখবেন, ফরজ মনে করে জোরে আমিন না বললে নামাজ হবে না। এইরকম ধারণা নিয়ে জোরে আমিন বলে মসজিদে ফিতনা সৃষ্টি করে, এইরকম জোরে আমিন বলা শরীয়তে হারাম। কি হারাম? আল ফিতনা তো আশাদ্দ মিনাল কাতাল, ফিতনা হত্যা করার চাইতে মহাপাপ। আস্তে আমিন বলে নামাজ হবে না। মানুষ মনে করছে আস্তে আমিন বলার আমিন নাই। আমার নবী আস্তে আমিন বলেছেন, সাহাবা আস্তে আমিন বলেছেন, তাবেই আস্তে আমিন বলেছেন। আমি যদি সহি হাদিস না দিতে পারি, জুতোর গলা আমার মালাতে, জুতোর মালা আমার গলাতে হবে। আর কেউ যদি প্রমাণ করে আস্তে আমিন বলার কোনো সহি হাদিস নাই, মায়ের দুধ পান করে থাকলে আমার সামনে বসান দেখি, কত বড় বাপের বেটা আছে বসান। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন হাদিসের কিতাব, সেই কিতাবের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসকে মুসনাদ আহমদের মধ্যে ইমাম আহমদ হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। মুসনাদ আহমদের হাসিয়াতে লেখা আছে ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন কারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন। হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন নামাজে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন, তিনি আমিন বললেন। খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন, আস্তে আমিন বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহাবি শরীফের মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন তিনটা জিনিস আস্তে বলতে হয়, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হয়, বিসমিল্লাহ আস্তে বলতে হয়, তারপরে আপনার আমিন আস্তে বলতে হয়। অসংখ্য সহিহ হাদিস বিদ্যমান আস্তে আমিন বলাতে। তো আমার নবী আস্তে আমিন বলেছেন, ইমাম হাকিম বলছেন হাদিসটি সহিহ, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে আমার নবী আস্তে আমিন বলেছেন, মুসনাদ আহমদের হাসিয়াতে লেখা আছে হাদিসটি সহিহ। তাহলে বলেন আমার নবীর নামাজ হয়েছে না হয়নি? জোরে বলেন, আমার নবীর নামাজ হয়েছে না হয়নি? এখন বলবে হুজুর মক্কার ইমাম যে জোরে আমিন বলে, তো জোরে আমিন বলারও হাদিস আছেন। মক্কার ইমাম হাম্বালি মাযহাব মানে ইমাম হাম্বাল জোরে আমিন বলার হাদিস থেকে মাসলা দিয়েছেন, ওয়ার মাননেওয়ালা জোরে আমিন বলে। ইমামে আজম আবু হানিফা নবীর আস্তে আমিন বলার হাদিসকে নিয়েছেন, তো আমরা আস্তে আমিন বলি। এটা তো নবীর হাদিস, ওটা তো নবীর হাদিস। যে হাম্বালি মাযহাব মানবে সে ওর মসজিদে গিয়ে জোরে আমিন বলবে, চিখড়ে বলবে। আর যে হানাফি মাযহাব মানে হানাফি মাযহাব নবীর হাদিস দিয়ে দলিল দিয়েছেন, তাদের নামাজ হবে না বলে যদি কেউ জোরে আমিন বলে, এ হচ্ছে শয়তান, একে জুতো মেরে মসজিদ থেকে তাড়াতে হবে।
কথা বুঝতে পারছেন বাবা? আমার নবী আস্তে আমিন বলেছেন, নামাজ হয়েছে কি হয়নি? একটু জোরে বলেন। এ নবীর নামাজ হয়েছে কি হয়নি? তাহলে নবীর যদি একটাই হাদিস থাকে আমি মেনে নিলাম, একটাই হাদিস যে আমার নবী আস্তে আমিন বলেছেন, ওটাই তো আমাদের জন্য যথেষ্ট, ওটাই তো যথেষ্ট। তো মসজিদে যে কান ধরে আমিন জোরে বলে, আল্লাহ কি শুনতে পায় না? আরে যেই হাদিসে নবী বলেছেন আমিন বলতে হবে, ওই হাদিস দ্বারা প্রমাণিত আস্তে আমিন বলতে হবে। কি করে? নবী পাক বলছেন যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলো আমিন। ওই সময়তে ফেরেশতা আমিন বলে, তোমরাও আমিন বলবে। যাদের আমিন ফেরেশতার মতো হবে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এটা হলো হাদিস। এখন বলেন তো ফেরেশতাদের মতো আমিন কাদের হয়? যারা আস্তে বলে না যারা চিকড়া বলে?
যারা আস্তে
ফেরেশতার আমিন শুনতে পান? আহ ফেরেশতার আমিন শুনতে পাওয়া যায় না, সুন্নিদের আমিন শুনতে পাওয়া যায় না, দুটো সেম। ওয়াহাবিদের আমিন শুনতে পাওয়া যায়। তাহলে ফেরেশতার মতন যাদের আমিন বলা হবে তাদের গুনাহ মাফ হবে। তো আমাদের আমিন ফেরেশতার মতো, ফেরেশতার আমিন কেউ শুনতে পায় না, আমাদের আমিনও চিকড়ে বলি না, কেউ শুনতে পায় না। তাহলে আমাদের আমিন হলো ফেরেশতার মতো, আমাদের গুনাহ মাফ হবে। আর যারা চিকড়ে বলে, ফেরেশতাকে চিকড়ে বলে, জোরে বলেন, তাহলে তাদের আমিন বলা ফেরেশতার খেলাফ হলো, হলো কি হলো না যুক্তিসম্মত? তাহলে তাদের আমিন ফেরেশতার সাথে মিললো? মিললো না? না। এখন দেখবেন কিছু বলতে লোক আছে যে হযরতে আতা বলছেন যে আমরা এমন করে আমিন বলতাম মসজিদ গুমগুম করতো। একটা লোক আমার কাছে আসলো, আসার পরে বলছে হুজুর সাহাবা ইকরাম এত জোরে আমিন বলতেন মসজিদ গুম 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 করতো। আমি ওকে বললাম সাহাবা ইকরামের জামানায় মসজিদ কিসের ছিল? বলছে মাটির ছিল। চতুর সাইডে মাটি, উপরে আপনার গাছের পাতা, ডানা খেজুর গাছের এগুলো দেওয়া ছিল। আমি বললাম এইগুলো মসজিদে কেউ যদি জোরে আমিন বলে পাগলা গুম গুম করবে? গুম গুম করবে? আকল তো হাদিস থেকে তাসলিম করে, তো আকলের খেলাফ। তবু আমি ওকে বললাম শুনো, সাহাবা ইকরাম জোরে আমিন এত জোরে বলেছেন মসজিদ গুম গুম করেছেন, এই মর্মে একটা হাদিস কোন মায়েলা নিয়েছে দেখা। বুখারী শরীফে যে হাদিস পেশ করবার সনদ নাই, মুসান্নাফে ইবনে আবি শাইবা থেকে পেশ করবার সনদ আছে, সনদটা হচ্ছে জয়ীফ, সহিহ নয়। আর জয়ীফ হাদিস তো তোমরা মানো না, তো নিজের বেলা জয়ীফ হাদিস দিয়ে কেন দলিল দিচ্ছ? এই জন্য বেরাদ ইসলাম আস্তে আমিন বলবেন, আস্তে আমিন বলা সবচাইতে উত্তম। আল্লাহ কোরআন পাকে বলেছেন তোমরা দোয়া করো আস্তে, নবী বলছেন আমিন হলো একটি দোয়া, আর আল্লাহ বলছেন দোয়া চাও তোমরা আল্লাহর কাছে আস্তে, সুতরাং আমিন আস্তে বলা বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের মধ্যে আপনার কেউ জোরে আমিন বলল, মানুষ চোনাবে কি চোনাবে না? এক অপরের দিকে ধ্যান যাবে কি যাবে না? আস্তে আমিন বললেন, ধ্যান বারকারার আছে, আল্লাহর দিকে ধ্যান আছে, জোরে বলে ধ্যান খারাপ করে দিল। চতুর সাইড থেকে আস্তে আমিন বলাটাই হচ্ছে উত্তম। কেউ যদি জোরে আমিন বলে, ওকে বলবেন যে মসজিদে জোরে বলে তুমি মাইক লাগিয়ে গিয়ে বলো।
কথা বুঝতে পারছেন? আর এখানে আসবে হাদিস লাগলে লাও, আমার নবী আস্তে আমিন বলেছেন, যদি হাদিস বিনা আস্তে আমিন বলো তো নামাজ পড়ো, আমাদের নামাজ খারাপ করিও না। কথা বুঝতে পারছেন কি পারেন না? এরা আবার বলবে যে আমিন দেখ, আমিন শুনে ইহুদিরা জ্বলে, তো হানাফিরা কি ইহুদি? বাট আমরা আমিন বলাকে জ্বলি না, চিখড়া বলাকে জ্বলি। তোমাদের মতো নামাজ খারাপ জন্য বলতে যাও, মসজিদে ঝগড়া লাগার জন্য বলতে যাও, এই ঝগড়া এই মুসলমানদের মধ্যে ফিতনা লাগানোর কারণে তোমাদের আমিন থেকে আমরা জ্বলি না, তোমাদের চরিত্রকে দেখে জ্বলি। কিন্তু আমিন আসতে বললে কি বলা হয় না? আমিন বলার বিরুদ্ধে আমরা নয়, আমিন থেকে চলে ইহুদি, আমরা আমিন বলার পক্ষে নবীর তরিকাতে আমিন বলো। নবী আসতে আমিন বলেছেন, আমরাও আসতে বলবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন পারেননি বাবা? আর একটা কথা আপনাকে বলে দিই শুনেন, ইমাম সাহেব যখন নামাজ আরম্ভ করলো, নামাজ আরম্ভ করার পর ইমাম সাহেবের পিছনে আমরা কিন্তু সূরা ফাতিহা পড়ি না। কিছু লোক সূরা ফাতিহা পড়ে, তাদের যেগুলো দলিল দেয় কিতাবের মধ্যে লিখেছে হাদিস সহি, কিন্তু দুর্বল হাদিস লিখে বলছে হাদিস সহি। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত পুরো কিতাবটাই জাল, পরিচালিত সালাত বানাম রাসূলুল্লাহর সালাত পুরো কিতাবটার মধ্যে জালিয়াতি করা হয়েছে। নামাজ পড়ি আমরা রাফায়দান করি না, একবার তাকবীরে তাহরিমার সময় হাত তুলি, দ্বিতীয় কোথাও তুলি না। আমরা নিয়াত করি, তারা বলে নিয়াত করা বিদাত। তবে আমরা নিয়াত কেন করি? রাসূল পাক বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত হচ্ছে আমলের ফল হচ্ছে নিয়াতের উপরে। রাসূল পাক বলছেন দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না, যার মুখে কিছু অন্তরে কিছু। এই জন্য ফুকাহায়ে কেরাম ইমাম মুহাম্মদ বলছেন নিয়াত করা মুস্তাহাব বা সুন্নাত। ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি আল মাবসুদের মধ্যে লিখছেন নিয়াত করা মুস্তাহাব। কি ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন নিয়াত করা মুস্তাহাব। এই জন্য অন্তরের নিয়াত হচ্ছে ফরজ। কেউ যদি অন্তরের নিয়াত করে আমি জোহরের চার রাকাত নামাজ পড়ি, পড়ে নাই, নামাজ হয়ে যাবে। মুখে উচ্চারণ করা মুস্তাহাব। কেউ যদি মুখে উচ্চারণ করে, উচ্চারণ করার নেকিটা পাবে। কথা বুঝতে পারছেন? কারণ এটাকে ফুকাহায়ে কেরাম পছন্দ করেছেন। আর আল্লাহর হাবিব বলেন যেই জিনিসটাকে মুসলমান আহলুল ইলমগণ পছন্দ করে ইনদাল্লাহি হাসানুন, সেটা আল্লাহর নিকটেও পছন্দ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা নামাজ পড়ি তো রাফায়দান করি না, কিন্তু বাবা বুখারী শরীফের মধ্যে হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর বলছেন আল্লাহর নবী যখন নামাজ পড়তেন তাকবীরের টাইমে হাত উত্তোলন করতেন, রুকুতে যেতেন হাত উত্তোলন করতেন, রুকু থেকে উঠার পরও হাত উত্তোলন করতেন। কিন্তু এখন আমরা নামাজ পড়ি তো আমরা কেন রাফায়দান করি না? নবী তো করেছেন। বুখারীতে হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর নামাজ পড়তেন, রুকুতে যাওয়ার টাইমে রাফায়দান করতেন, উঠার টাইমে রাফায়দান করতেন। আমরা কেন রাফায়দান করি না? আপনাদের সম্মুখে আমি একটা চ্যালেঞ্জ করছি, যদি কোনো মৌলবি থাকে আপনি বলবেন একটা হাদিস দাও আমার নবী চিরকাল রাফায়দান করেছেন, এইরকম একটা হাদিস দাও, বলতে পারবেন? কিয়ামত তো আসবে, কেউ একটা হাদিস দেখাতে পারবে না। আমার নবী চিরকাল রাফায়দান করেছেন এই মর্মে পৃথিবীর কোন কিতাবে কোনো হাদিস নাই।
কিন্তু রাফায়দান করেছেন হাদিসে আছে, কিন্তু চিরকাল করেছেন নাই। বুখারীতে হাদিস রাফায়দান করেছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাফায়দান করেছেন, তিরমিজি শরীফের মধ্যে সহিহ হাদিস, ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আমার জানা মতে সাত থেকে আট জন লা মাযহাবিদের ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহর নামাজ শিখাবো না? লোকজন বললেন অবশ্যই শিখান। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ আদায় করলেন, তাকবীরে তাহরিমা ব্যতীত পূর্ণ নামাজে কোথাও হাত উত্তোলন করেননি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক জায়গায় হাদিস বর্ণনা করেন, আমি নবীর সাথে নামাজ পড়েছি, আবু বকরের সাথে নামাজ পড়েছি, উমরের সাথে নামাজ পড়েছি, হযরতে আলীর সাথে নামাজ পড়েছি, ইনাদের মধ্যে কেউ নামাজ পড়তেন নামাজের মধ্যে তাকবীরে তাহরিমা ব্যতীত পূর্ণ নামাজে কোথাও হাত তুলতেন না। নবীও হাত তুলতেন না রুকুতে যাওয়ার টাইম, রুকুতে উঠার টাইম আবু বকর সিদ্দিকও তুলতেন না, হযরতে মাওলা আলীও তুলতেন না। তাহলে বুঝা গেল নামাজে রাফায়দান না করা নবীরও সুন্নাত, আবু বকর সিদ্দিকেরও সুন্নাত, উমরে ফারুকেরও সুন্নাত, হযরতে আলীরও সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ওই হাদিসের জবাব কি হবে? বুখারীতে হাদিস রাসূলুল্লাহ রাফায়দান করেছেন, আব্দুল্লাহ ইবনে উমর করেছেন, নবী পাক প্রথম রাফায়দান করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। নবী পাক প্রথম প্রথম রাফায়দান করেছেন, পরে রাফায়দান করা বাদ দিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাফায়দান করেছেন, পরে তিনিও বাদ দিয়ে দিয়েছেন। উঠান তাহাবি শরীফের মধ্যে সহিহ হাদিস, ইমাম তাহাবি বিশুদ্ধ সনদে সহিহ সনদে হাদিস সংকলন করেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর যখন নামাজ পড়তেন তাকবীরে তাহরিমাতে হাত উত্তোলন করতেন, বাকি সালাম ফিরানো পর্যন্ত না রুকুতে যাওয়ার টাইম রাফায়দান করতেন, না রুকু থেকে উঠার টাইম রাফায়দান করতেন। বুখারীতে হাদিস আব্দুল্লাহ ইবনে উমর রাফায়দান করতেন, তাহাবি শরীফে হাদিস তিনি রাফায়দান করতেন না। বুঝা গেল পূর্বে করতেন, পরে ছেড়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পূর্বে রাফায়দান করতেন, পরে রাফায়দান ছেড়ে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাফায়দান করতেন না, আব্দুল্লাহ ইবনে উমর তিনার ছাত্র মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি আর অন্যান্য ছাত্র বলছেন উনার পিছনে সাত বছর নামাজ পড়নেওয়ালা ছাত্র, কত বছর? আব্দুল্লাহ ইবনে উমরের পিছনে সাত বছর নামাজ পড়নেওয়ালা তার ছাত্র তাবি বলছেন, আমি তার পিছনে সাত বছর নামাজ পড়েছি, তিনি রাফায়দান করতেন না। প্রথম নবীকে করতে দেখেছেন, তিনি করেছেন, বুখারীতে হাদিস। পরে নবী ছেড়ে দিয়েছেন, তিনিও ছেড়ে দিয়েছেন, তাহাবি শরীফের হাদিস। তো বুঝা গেল পূর্বে রাফায়দান করা যাই ছিল, নবী করেছেন, পরে নবী ছেড়ে দিয়েছেন। তো রাফায়দান যেটা পূর্বে করেছেন ওটা তারক হয়ে গেল, রহিত হয়ে গেল। পরে যেটা করেছেন এটা সুন্নাত হলো। এই জন্য কিয়ামত পর্যন্ত রাফায়দান না করে বিনা রাফায়দান নামাজ পড়া এটা হচ্ছে নবীরও সুন্নত, আলীরও সুন্নত, আবু বকর ওমরের সুন্নত, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে উমরের সুন্নত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন বাবা আমরা রাফায়দান কেন করি না? কিন্তু কিছু জাহিলের দল আছে, এরা পূর্বের হাদিস নিয়ে দৌড়াদৌড়ি করে।
পরের হাদিসগুলোকে বাদ দিয়ে দেয়। মুসলিম শরীফের মধ্যে হাদিস, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, মুসনাদে আহমদের মধ্যে হাদিস। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে এসে দেখছেন সাহাবা একরাম নামাজের মধ্যে রাফায়দান করছেন। কি করছেন? নামাজের মধ্যে রাফায়দান করছে। মুসলিম শরীফের সহিহ হাদিস, রাসূলের পাক বলছেন, মালি আরাকুম রাফি আইদিকুম কাআন্নাহা আজনাবু খাইলিন শুমসিন উসকুনু ফিস সালাত। নবী পাক বলছেন, তোমরা নামাজে দুষ্টু ঘোড়ার লেজের মতো রাফায়দান কেন করো? উসকুনু ফিস সালাত, বিনা রাফায়াদানে শান্ত সুষ্ঠুভাবে নামাজ পড়ো। এখন এই যে হাদিস আমি পেশ করলাম, এই হাদিসকে তারা বলবে সাহাবায়ে কেরাম সালাম ফিরানোর পর হাত তুললেন, সামাল সালাম ফিরানোর টাইমে ওইটার কথা বলা হয়েছে, রাফায়াদানের কথা বলা হয়নি। একটা কথা মনে রাখবেন, হাদিসের শব্দ ফিস সালাত, নামাজের মধ্যে রাফায়াদান করতেন, হাত উত্তোলন করতেন। নবী পাক বললেন, দুষ্টু ঘোড়ার লেজের মতো রাফায়দান করিও না, উসকুনু ফিস সালাত, শান্ত সুষ্ঠুভাবে নামাজ পড়ো। বুঝা গেল নবী পূর্বে রাফায়দান করেছেন, পরে রাফায়দান বাদ দিয়ে দিয়েছেন। তাই ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে অধ্যায় কায়েম করেছেন, বাবু তারকে রাফায়দান। উনি প্রমাণ করেছেন নবী পাক রাফায়দান করা ছেড়ে দিয়েছিলেন। পূর্বের হাদিস হচ্ছে কুরবানির মাংস তিন দিনের বেশি রাখা যাবে না, পরে বলছেন যতদিন পারবে ততদিন রাখো। তো কেউ যদি এখন পূর্বের হাদিসটা নিয়ে এসে বলে তিন দিনের বেশি রাখা যাবে না, চলবে? চলবে? চলবে না না? এখন লা মাযহাবি বলবে ইমাম শাফির মাযহাবে তো রাফায়দান আছে, তো তুমি তো শাফিও নয় মালিকিও নয়, তোমার তো রাফায়দান চলবে না। তুমি বলছো আমি আহলে হাদিস, নবী রাফায়দান করেছেন, এই হাদিসকে মানছো, রাফায়দান করেনি এই হাদিসকে মানবে? আহলে হাদিস তো হাদিস মানো না, তো একটা হাদিস মানবে একটা বাদ দিবে, এটা তো আহলে হাদিস নয়, এটা তো আহলে খবিস। সব হাদিস মানো। আব্দুল্লাহ ইবনে উমর রাফেদান করেছেন সহিহ হাদিস বুখারীতে, রাফেদান ছেড়ে দিয়েছেন সহিহ হাদিস তাহাবি শরীফে, তো ওটা মানছো, এটা এটা তোমার আব্বা মানবে? আলবানি টেনে খিচড়ে জয়ী প্রমাণ করতে চেয়েছেন, কিন্তু আলবানি জীবনে জয়ী প্রমাণ করতে পারবে না। একটা মনে রাখবেন বাবা, রাফায়দান নবী পূর্বে করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি আনাস ইবনে মালিককে কুফাতে নামাজরত অবস্থায় দেখেছি। আনাস ইবনে মালিককে নবীর সাহাবী, উনি নামাজ পড়েছেন, ইমামে আজম আবু হানিফা দেখেছেন। আচ্ছা বলেন তো, সাহাবী যদি রাফেদান করে নামাজ পড়তেন তাহলে আবু হানিফা বলতেন যে বিনা রাফেদান নামাজ পড়ো? বলতেন? সাহাবারই মসলাটা লাগু করতেন না? জাহির কথা, ইমামে আজম আবু হানিফা দেখেছেন আনাস বিন মালিক নামাজ পড়েছেন, তো নামাজে নাভির নিচে হাত বেঁধেছেন, রাফেদান করেননি, তো ইমামে আজম আবু হানিফা ওটাই ফতোয়া দিয়েছেন। কারণ সাহাবার নামাজ রাসূলের মতো, আর সাহাবার নামাজের মতো তাবির নামাজ, আর ইমামে আজম আবু হানিফা হচ্ছেন তাবেঈ। কথা বুঝতে পারছেন কি পারেন না? এই জন্য আমরা রাফেদান করি না। নবী পূর্বে করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। তো নবী যেটা ছেড়ে দিয়েছেন, রাফায়দান ছেড়ে দেওয়াটা নবীরই সুন্নাত হলো, এটা বিদাত আর নাজায়েজ হলো না। কথা বুঝতে পেরেছেন? আরেকটা কথা আপনাকে বলি, ফরজ নামাজের পরে দোয়া, দেখবেন জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, আপনাদের দিকে মনে হয় আছে। এ আপনার গাঁজা টাঞ্জা খেত, কম্পিউটার চালাতো, মেমোরিতে গান টান লোড করে প্যাট চালাতো। দেখছে ধর্ম ব্যবসা করে ইনকাম খুব হয়, তখন দু চারটা বাংলা কিতাব পড়ে ময়দানে নেমে বক্তা হয়ে গেছেন। এখন বিশ হাজার পঁচিশ হাজার টাকা রাত্রি জালসা করে টাকা। এ বলছে আল্লাহর নবী ফরজ নামাজের পরে দোয়া করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি। আমি প্রমাণ করবো হাত তুলে নবী পাক দোয়া করেছেন। যেই ব্যক্তি বলবে নবী হাত তুলে দোয়া করেননি, ও হচ্ছে মিথ্যাবাদী। এখন আপনাকে যুক্তি দিবে পায়খানাতে যাওয়ারও তো দোয়া আছে, তো হাত তুলে দোয়া করেন। নামাজের পরে তো আমরাও দোয়া করি, কিন্তু হাত তুলে দোয়া করা যাবে না। আর তুমি যদি বলো দোয়া তো হাত তুলে করলে কি হলো, তার পায়খানাতে যেতে ওইটাও দোয়া করো। আচ্ছা বলেন তো বাবা, পায়খানা মসজিদ দুটো এক না আলাদা? কথা বলেন। একটা ইবাদতের জায়গা, একটা ময়লা পরিষ্কার করার জায়গা। আর বেরেনে কোন শয়তান বসে কবজা করে আছে, ওই বাথরুমে দিয়ে তুলনা দিচ্ছে মসজিদের দোয়াকে। এর মানে বুঝলেন যে টুপি ছেড়ে কত বড় দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে। এই জন্য বলি বিরাদ ইসলাম, কিতাবুজ জুহাদ আমার জানা মতে সাতটি হাদিস রয়েছে। কিতাবুজ জুহাদের মধ্যে হাদিস, লা মাযহাবিদের গুরু তোহফাতুল আহওয়াজের মধ্যে আব্দুর রহমান মুবারকপুরি সহিহ হাদিস নিয়েছেন। আল্লাহর নবী ফরজ নামাজে সালাম ফিরিয়ে মুক্তাদির দিকে চেহারা করে দুই হাত উত্তোলন করে দোয়া করেছেন। জোরে বলতে হবে তাদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে হাদিস লিখেছেন।
সুবহানাল্লাহ।
আর আব্দুর রহমান মুবারকপুরি বলছেন, এই জন্য অনেক আহলে হাদিস আলিমরাও বলেছেন যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করি তো নবীর সুন্নাত হলো না? নবী যেহেতু দোয়া করেছেন নবী সুন্নাত হলো। ইমাম বুখারীর কিতাব তারিখুল কাবীরের মধ্যে হাদিস, হযরতে সাইয়্যিদিনা আয়েশা সিদ্দিকা, সাইয়্যিদাতিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাকের স্ত্রী বলছেন নবী পাক পাঁচ ওয়াক্তের নামাজের পরে দোয়া করতেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তারপরে দোয়া করতেন।
সুবহানাল্লাহ।
কিতাব সুহাদের মধ্যে হাদিস, সালাম ফেরানোর পরে হাত তুলে দোয়া করতেন। এখন প্রশ্ন হচ্ছে, নবী হাত তুলে দোয়া করেছেন তো একা করেছেন, উনি কি সব সাহাবাকে নিয়ে করেছেন? তো নবী হাত তুলে দোয়া করবে আর সাহাবা বসে থাকবে? ওর মতন সাহাবা বেয়াদব। যদি বলে যে না পরিষ্কার হাদিস দিতে হবে, আপনাকে মাত্র তিনটি হাদিস শোনাবো। একটা হাদিস মুজামুল কাবীর তাবরানি এবং মাজমাউজ জাওয়াইদের মধ্যে, আরেকটি হাদিস হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, আরেকটি হাদিস আল বেদায়া ওয়ান নেহার মধ্যে। একটু লক্ষ্য করে শুনেন। প্রথম হাদিস, কিতাবটির নাম মুজামুল কাবীর লিতাবরানি, লেখক ইমাম তাবরানি রাহমাতুল্লাহ আলাইহি। সেই কিতাবের মধ্যে হাদিস, হাদিসটিকে ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলছেন, যেখানে মুসলমান দলবদ্ধ হবে, একত্রিত হবে, একত্রিত হয়ে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যাবে দোয়াকারী যা চাইবে তা দেওয়া। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক বলেছেন যেখানে মুসলমান একত্রিত হবে, হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে ইমাম হাকিম বিশুদ্ধ সনদে হাদিস নিয়েছেন। আল্লাহর নবী বলছেন যেখানে দলবদ্ধভাবে মুসলমান সবাই মিলে হাত তুলে দোয়া করবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহর নবী বলছেন তারা যেটা চাইবে আমার আল্লাহ তাদেরকে তাই দিবে। একটু জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবী বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে দোয়া করবে, বলেন তো বাবা আমরা মসজিদে দলবদ্ধ হই কি হই না? জানাজাতে দলবদ্ধ হয় কি হয় না? দাফনে দলবদ্ধ হয় কি হয় না? জানাজার নামাজ পর হোক, ফরজ নামাজের পর হোক, দাফন করার পর হোক, যারা দুই হাত তুলে সবাই মিলে দোয়া করবে, একজন দোয়া করবে বাকি সবাই আমিন বলবে, এটা নবীর হাদিসে আমল হবে। ইয়াকে যারা বিদাতি বলবে, নবীর হাদিসকে সীমাবদ্ধ করে তারা নিজেই বিদাতি হবে, দোয়াকারী হবে সুন্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস আল বেদায়া ওয়ান নিহার মধ্যে ইমাম ইবনে কাসির বিশুদ্ধ সনদ সনদ সহ উল্লেখ করেছেন। ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি তারিখে তাবারির মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু সংখ্যক সাহাবীর সর্দার বানিয়ে যুদ্ধের ময়দানে পাঠালেন।